তোমার তো দেখতেছি সংসারে কোনো কিছুতেই খেয়াল নেই।
আমার
হ্যাঁ তোমার, মানে তোমার তো সারাদিন মাথায় ঘুরে কখন কাশবনে যাব, কখন শাড়ি পরবো, কখন চুড়ি পরবো, এইসব। তুমি যে সংসারে কোনো কাজে খেয়াল দিচ্ছ না সেটা কি বুঝতে পারতেছো?
না হয় একটু কাজ বনে গেছি, এইভাবে বলতেছো কেন?
এইভাবে কেন বলতেছি তুমি বুঝতেছো না? এদিকে আসো, এদিকে আসো।
কি করছি আমি?
এই যে এই ফলগুলো কয়দিন আগে নিয়ে আসছি আমি।
কি? গতকালকে তো অফিস থেকে আসার সময় নিয়ে আসছো।
হ্যাঁ, আমার ছেলে অফিসে যাওয়ার আগে আঙ্গুর ফল খাইতে চাইছিল, আমি সাথে আপেল নিয়ে আসছি, কমলা লেবু নিয়ে আসছি। তাই এগুলা ছেলেকে দিতে হয়, সে খেয়াল নাই তোমার? আমি তো বুঝতে পারতেছি না।
আচ্ছা, তুমি এমন ভাবে কথা বলো, মনে হয় কি যে আমি ওর সৎ মা, যে আমি আমার ছেলেকে খাওয়াবো না।
তোমার ব্যবহারে, তোমার ব্যবহারে সেইটাই মনে হচ্ছে। যে জায়গায় এনে রাখছি ঠিক সেই জায়গায় রয়েছে, তাহলে কেমন আমার ছেলেকে দিছো সেটা তো আমি বুঝতে পারতেছি।
আচ্ছা, কোনো কিছু জায়গা জিনিস জায়গায় থাকলে কি সেই জিনিস হচ্ছে আমি দেই নাই এমন কিছু? একটা দিক বারো তো আমার দিক চিন্তা করো না, আমার দিক থেকে ভেবে দেখো না, সবসময় শুধু আমার উপর চিল্লা পাল্লা করো।
কেন তোমার দিক, তোমার দিক থেকে আর কি ভাববো দেখবো, আমাকে একটু বলবা?
কালকে তুমি নিয়ে আসছো, আজকে বাবুকে স্কুলে টিফিনেও ফল দিছে।
হ্যাঁ,
আবার দেখো স্কুলে যাওয়ার আগে তার প্রমাণ দেখো, বাবু যে আঙ্গুর খেয়ে গেছে, এই দেখো আঙ্গুরের বিচি পড়ে আছে, এই দেখো, দেখছো? আসলে ফ্রিজে টোটালি জায়গা নেই যে এতগুলো ফল রাখবো। আর আমার সময় তো কম আনতে পারো না, এতগুলো কমলা লেবু আনছো,
তা ছেলে খাইতে চাইছে তা আমি নিয়ে আসবো না?
আপেল আনছো, আবার দেখো কতগুলো আঙুর আনছো। আঙুর ছেলে খেতে চাচ্ছে, তুমি জানো না বাচ্চাদের বেশি আঙুর দিলে পেট গরম হয়? তুমি দেখো তো কত আঙুর আনছো।
শোনো, বারবার তো আনার সময় সুযোগ হয় না, সেজন্য ও খাইতে চাইছে নিয়ে আসছি।
হ্যাঁ, তো বেশি করে আনলে ফ্রিজে রাখতে আসে, ফ্রিজে তো রাখার জায়গা থাকতে হবে, জায়গা নাই রাখতে পারি না। তুমি কতগুলো কথা আমাকে শোনাই দিলা।
না, হয়েছে হয়েছে। এই তোমার হাতে ওইটা কি আবার?
আমার স্কিন কেয়ার প্রোডাক্ট।
তোমার কত স্কিন কেয়ার প্রোডাক্ট লাগে, আমি তো এই জিনিসটা বুঝে উঠে পারি না।
হ্যাঁ, এখন তো বলবাই, যখন স্কিনটা খারাপ হয়ে গেছিল তখন কি বলছিলা? আমাকে নাকি কাজের বেটি সকিনার মতন দেখা যায়, বউসাও ক্যাটরিনার মতন, আবার স্কিন কেয়ার প্রোডাক্ট আনলে আবার চিল্লা পাল্লা করো না।
না, তবে একটা জিনিস, ইদানিং তোমার স্কিনটা বেশ গ্লো দেখায়, আমি খেয়াল করছি।
এই যে এখন, হ্যাঁ, আর তার জন্য এই স্কিন কেয়ার প্রোডাক্টের দরকার হয়, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা, কি ওইগুলা একটু দেখো তো, মানে একটু দেখাও তো আমাকে।
এই দেখো, এটা হচ্ছে ফেনি ব্র্যান্ডের ভিটামিন সি ক্লিনজার, যেটা দিয়ে আমার ফেস ক্লিন করলে পুরা ধুলা ময়লা তেল তেলে ভাব সব চলে যায়। আর তারপরে কি ইউজ করি জানো?
কি ইউজ করো?
এই দেখো, ফেনি ব্র্যান্ডের ভিটামিন সি আই ক্রিম। এই যে রাত জাগা হয় না, চোখের নিচে কালো দাগ পড়ে গেছিলো, দেখছো?
হ্যাঁ,
এখন আর আছে? এখন আর কালো দাগ নাই এই আই ক্রিমটা ইউজ করার কারণে।
না নাই নাই। ও আচ্ছা,
আর এটা হচ্ছে সিরাম, যেটা স্কিনের কালো দাগ দূর করে, স্কিনকে ব্রাইট করে, বুঝছো? এই সিরামটা ইউজ করি। কেন যে ক্যাটরিনা হচ্ছে বোঝো না? আর এইটা হচ্ছে, এই হচ্ছে রূপের রহস্য।
ও এই হচ্ছে তোমার রূপের রহস্য।
এটা কি বলতো?
কি ওইটা?
ফেনি ব্র্যান্ডের ভিটামিন সি ময়শ্চারাইজার, যেটা আমার স্কিনকে সফট অ্যান্ড গ্লো করে, বুঝছো? আর এটা হচ্ছে মাড মাস্ক, এটা স্কিনকে দ্বিগুণ হোয়াইটেনিং করে, বুঝছো?
সেটা আবার কি? ও আচ্ছা আচ্ছা।
আর আমার এই রূপের রহস্য হচ্ছে এইগুলাই।